G B gaming phone price থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো, আবার বক্স চার্জার সহ।
ষোলো হাজার হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা। বক্স ইলেভেন টি প্রো একশো বিশ টাকা, তেরো হাজার পাঁচশো টাকায়।
টোয়েন্টি প্রো একশো বিশ ওয়াটের চার্জার, বক্স চার্জার সহ তেরো হাজার পাঁচশো টাকা। আর ছয় একশো আঠাশ ভাই আপনি আপনার মতন কমাই দিয়েন, দামাদামি করতে।
জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ব্যান্ড অ্যাভেলেবেল ইনশাল্লাহ। প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অস্থির লেভেলের গেমিং ডিভাইস, তাই না? আর camera Y two hundred একদম করকরা খাসা প্রোডাক্ট,
Gaming gaming. তারপর দেখে A thirty four five G আট জিবি একশো জিবি ইন ডিসপ্লে প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
আট একশো আঠাশ, মাত্র পঁচিশ হাজার টাকায় বক্স চার্জার সহ। অস্থির ক্যামেরা ভাই।
অস্থির উপরে অস্থির ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা ফোনটা যে দেখবে তারই ভালো লাগবে।
ছাপ্পান্ন G B hundred percent fresh condition.
Hundred percent fresh condition. আচ্ছা
Realme eleven pro plus দুশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB plus আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি ছাপ্পান্ন ইউএসএ সিঙ্গেল সিম।
দুইশো আট S twenty one plus. আচ্ছা ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা,
প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র মাত্র বারো হাজার থার্টি প্রো।
বারো আট জিবি একশো জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে physical dual SIM.
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি আরটি ইন্টারন্যাশনালে, আর এই শপটিতে বরাবরই ভালো কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ইউজ কালেকশন আছে। বরাবরই যারা নতুন ফোন কিনবেন না, দেখা যায় পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওগুলো খুব হেল্পফুল। কারণ পঞ্চাশ ষাট হাজার টাকার ফোন আপনি পাবেন বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকায়।
এই পানি তো খাই একটু পরে।
তো মোটামুটি লাখ টাকার ফোনও কিন্তু আজকে বিশ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। আজকের ভিডিওতে হিউজ পরিমাণ আছে, বক্সা বক্সারা সকল ফোন অ্যাভেলেবেল আছে। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, মানুষ প্রোডাক্ট কিনতে ভয় পায়, ওয়ারেন্টি গ্যারান্টি ইস্যুটা বলে দেন আগেই।
ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং ঢাকার ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এই ওয়ারেন্টিটা কি হলো জানেন? একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দশ দিনের জন্য। এই দশ দিনের মধ্যে আপনার এনি কোনো প্রবলেম হলে সাথে সাথে আপনি রিপ্লেস পাবেন।
উইদাউট ডিসপ্লে
আর দেখা যায় ইলেকট্রিক ডিভাইস চার দিন পাঁচ দিন বা দুই তিন দিন গেলেই বোঝা যায় যে এটা সমস্যা দেবে কি দেবে না, ঠিক আছে?
সমস্যা হবে কি কোনো হবে না? হ্যাঁ,
তাহলে ভাই দশ দিনের মধ্যে যদি কোনো সমস্যা না দেয়, ওই ফোন আর দুই তিন বছরের মধ্যে সমস্যা দিবে না।
কোনো সমস্যা হবে না। জি,
তো নিঃসন্দেহে আপনি চালাতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কুরিয়ার পলিসিটা বলে দিন
আমরা চৌষট্টি জেলাতেই কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনাকে বিশ হাজার টাকার উপরে যে উপরের ডিভাইসগুলো আপনি পারচেস করবেন আমাদের কাছ থেকে সিকিউরিটি মানি পেমেন্ট করবেন দুই হাজার চল্লিশ টাকা, এবং কি বিশ হাজার টাকার ডিভাইসে যেগুলো ফোন নেবেন সেক্ষেত্রে পেমেন্ট করতে হবে এক হাজার বিশ টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার বসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট দেখে শুনে পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা আছে।
ইনশাআল্লাহ। যারা শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু দেখে শুনে পেমেন্ট করার ওয়ে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পেমেন্ট করতে পারবেন। জি, ঢাকা Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T International, West Court.
শপের ফুল লিস্টটা বলে দিন
আমি আবারও বলছি, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T International, West Court.
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। প্রথমে বক্স কালেকশন দিয়ে শুরু করি।
বক্স কালেকশন দিয়ে শুরু করেন।
বক্স কিছু কালেকশন আছে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
প্রথমে মাস্টার জিটি মাস্টার
মাস্টার আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ, আচ্ছা আঠাশ, বক্স চার্জার সহকারে
আট জিবি একশো জিবি বক্স চার্জার সহকারে, বক্স চার্জার সহকারে আজকে প্রাইস দিব মাত্র একুশ হাজার টাকায়,
মাত্র একুশ হাজার টাকা না, পাঁচশো কমাই দেন, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো করে দিলাম, দেন বরাবর বিশই করে দিলাম, বিশ হাজার বক্স চার্জার সহ।
আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার। আচ্ছা বরাবর বিশ হাজারে বক্স চার্জার সহ, মানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে প্রত্যেকটা ডিভাইস অফার প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
জি, তারপর দেখা হচ্ছে Vivo V twenty three Pro আট একশো জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহকারে।
আট একশো আঠাশ, আচ্ছা কার্ড মাত্র উনিশ হাজার পাঁচশো, আবার বক্স চার্জার সহ। আচ্ছা কারণটা কি ভাই? কারণ এইখানে হালকা একটু স্ক্র্যাচ আছে না?
কারণ হচ্ছে জাস্ট স্কেচ আছে, হ্যাঁ একটু স্কেচ
আচ্ছা হালকা স্ক্র্যাচ আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নেই ইনশাল্লাহ।
ইস্যু টিস্যু নেই, হ্যাঁ।
এরপরে ভাই
তারপর দেখা হচ্ছে Vivo V twenty three E
আচ্ছা ভি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ, আচ্ছা আট একশো মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ উনিশ হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি টোয়েন্টি থ্রি ই।
আচ্ছা ভি টোয়েন্টি থ্রি উনিশ হাজার পাঁচশো।
তারপর দেখা Vivo V twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি আজকে আজকে প্রাইস দিব মাত্র মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি থ্রি।
আচ্ছা ভিভো ভি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ, আচ্ছা আট একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা আট একশো আঠাশ তেইশ হাজার টাকা। আচ্ছা এরপরে
তারপর দেখাবো হচ্ছে আমরা S twenty F E, S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস দিব মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফ ই, বিশ হাজার পাঁচশো টাকায়।
S twenty F E আট একশো আঠাশ, আচ্ছা কত থাকবে আজকে? এস টোয়েন্টি আঠাশ মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা এস টোয়েন্টি এফই অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Xiaomi eleven T Pro, eleven T Pro একশো বিশ ওয়াটের চার্জার সহকারে, হ্যাঁ বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
Xiaomi eleven T Pro একশো বিশ ওয়াটের চার্জার, বক্স চার্জার সহ। আচ্ছা একশো বিশ ওয়াট সাপোর্টেড কিন্তু, মাত্র তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আর ক্যামেরা কিন্তু অস্থির, অস্থির লেভেলের, মানে এই বাজেট সেগমেন্টে এতগুলো ফিচার সহ ফোন পাবেন না, ঠিক আছে, বলে দিলাম, রেকর্ড করা দামে পাচ্ছেন eleven T Pro.
অস্থির অস্থির, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই। জি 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 জি। তারপর দেখা হচ্ছে আমরা Note ten S, Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি বক্স সহকারে
Note ten S, আচ্ছা আচ্ছা ছয় জিবি একশো আড়াই জিবি, আচ্ছা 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 ছয় থাকবে কত আজকে?
প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আর ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপরে আচ্ছা পোকো এক্স থ্রি
তারপর দেখে পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং ফোন প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো পাঁচশো টাকা, বড় বারো করে দিলাম, বারো বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার, বারো হাজার, আচ্ছা বারো হাজার টাকা। এরপরে
তারপর দেখে হচ্ছে স্যামসাং এফ টোয়েন্টি টু চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি বক্স প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা স্যামসাং চার্জ মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
স্যামসাং এর এ থার্টি থ্রি আট জিবি একশো জিবি,
এ থার্টি থ্রি আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আট জিবি একশো জিবি, আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা বক্স।
জি।
আচ্ছা এরপরে
তারপর দেখে S twenty two, S twenty two আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, দেন ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো।
S twenty two আট জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা আচ্ছা মাত্র মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা অফার প্রাইস বক্স এত কম দাম এস টোয়েন্টি টু ভাবা যায় না আসলে।
তারপর দেখে S twenty one F E, S twenty one F E আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
S twenty one F E বা আপনি আপনার মতন কমাই দিয়েন, দামাদামি করতেছি না, কারণ কারণ এতগুলা ডিভাইস যদি দামাদামি করি আজকে তাইলে চল্লিশ মিনিট ভিডিও হইব।
ইনশাল্লাহ ভাই, আমি নিজে আমার <laughs> আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা এস টোয়েন্টি ওয়ান এফই থাকবে কত আজকে? মাত্র আঠাইশ হাজার টাকায় বক্স। আচ্ছা ফিজিক্যাল ডুয়েল সিম ইনশাল্লাহ
তারপর আট দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকায় box S twenty one F E.
জি।
আচ্ছা এরপরে আট একশো আঠাশ, আচ্ছা, ইন ডিসপ্লে মাত্র দেড় মাস ইউজ, মাত্র চব্বিশ হাজার টাকা।
তারপর দেখে A thirty ফোর ফাইভ জি আট জিবি একশো জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র দেড় মাস ইউজ, প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
তারপর দেখেন Nothing phone one, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি physical dual SIM, box সহকারে প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা বক্স, বারো দুশো ছাপ্পান্ন, অফারে অফারে।
Nothing phone one, আচ্ছা আচ্ছা, physical মাত্র একত্রিশ হাজার টাকা বক্স। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ বক্স চার্জার সহ,
রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ বক্স চার্জার সহ, মাত্র পঁচিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
আট একশো আঠাশ জিবি ভাইয়া, বক্স চার্জার সহ প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় অফার অফার ভাই ইনশাল্লাহ, এর থেকে ভালো ভাই ইনশাল্লাহ পাবেন না।
অফার প্রাইস ভাই, বক্স চার্জার সহ এর চেয়ে ভালো প্রাইস আর পাবেন না ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখা হচ্ছে Oppo Find X three Pro আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, অস্থির উপরে অস্থির ভাই,
Oppo Find X three Pro, অস্থির ক্যামেরা ভাই। আচ্ছা আচ্ছা, এইটা ফোনটা যে দেখবে তারই ভালো লাগবে, এতটা দুর্দান্ত।
অবশ্যই অবশ্যই curve display triple eight processor,
থাকবে কত আছে? আচ্ছা, curve display, in display fingerprint, triple. আচ্ছা, কত দিবেন আজকে?
প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো,
মাত্র কত? উনত্রিশ হাজার পাঁচশো টাকায় লাখ টাকার ফোন কিন্তু, এগুলো নতুন দাম লাখ টাকা।
লাখ টাকা। Reno twelve Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন G B hundred percent fresh condition, price থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ভাই অফার অফারে।
Reno twelve Pro five G, hundred percent fresh condition, মাত্র চল্লিশ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে
Oppo F twenty seven Pro plus five G আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, Oppo F twenty seven Pro plus অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখে Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, price থাকছে মাত্র মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
Oppo Reno eight five G, আচ্ছা মাত্র কত? মাত্র একুশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
ওপো এফ টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকায়।
আচ্ছা, Oppo F twenty three মাত্র উনিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখে ওপো এ সেভেন্টি সেভেন চার জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। এরপরে
তারপর দেখে Oppo K twelve X five G ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপর দেখা যাচ্ছে ওপো এ ফিফটিন এস চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? আট হাজার পাঁচশো টাকা এ ফিফটিন এস। আচ্ছা,
Google Pixel seven Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো একশো জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একবারে ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে fresh condition, price থাকছে বারো দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার টাকায়, বারো জিবি একশো জিবি চল্লিশ হাজার টাকায়।
Google Pixel seven Pro, আচ্ছা আচ্ছা, fresh condition, একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই, জিতবো কাস্টমার ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে Google Pixel six Pro
Google Pixel six Pro একবারে ফ্রেশ কন্ডিশন, আপনার বারো জিবি একশো জিবি প্রাইস থাকছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো না না সেভেন প্রো?
সিক্স প্রো ভাইয়া।
আচ্ছা, সিক্স প্রো অনলি বত্রিশ হাজার।
জি তারপরে গুগল পিক্সেল সিক্স আট একশো জিবি প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ।
আচ্ছা, নেক্সট গুগল পিক্সেল সিক্স, আচ্ছা অনলি কত? চব্বিশ হাজার। আচ্ছা,
গুগল পিক্সেল সেভেন এ আট একশো জিবি প্রাইস থাকছে তিরিশ হাজার পাঁচশো, তিরিশ তিরিশ।
সেভেন তিরিশ করে দেন ভাই। আচ্ছা, অনলি তিরিশ হাজারে six seven A
Google Pixel six A ছয় জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার
six A মাত্র বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
Google Pixel five A five G, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
Google Pixel five A five G. আচ্ছা, মাত্র কত? আঠারো হাজার পাঁচশো।
জি, Google Pixel five আট একশো জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। Google Pixel five মাত্র উনিশ হাজার। আচ্ছা, গুগল পিক্সেল ফাইভ অনলি কত?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় গুগল পিক্সেল ফাইভ।
জি, তারপর দেখাই twelve plus, Realme twelve plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো intact condition.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, Intact condition. আচ্ছা,
Realme eleven pro plus দুশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশনের মধ্যে প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
দুইশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র কত? সাতাইশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে G T master edition
G T master edition, Realme G T master signature edition price থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র কত? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট
তারপর দেখে Realme C sixty seven চার চৌষট্টি price থাকছে চার জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকায়, চার একশো আঠাশ।
Realme C sixty seven মাত্র চোদ্দো হাজার টাকা, চার একশো আড়াই, চোদ্দো হাজার টাকা। এরপরে
Realme Narzo N fifty three, Narzo N fifty three চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
Narzo N fifty three মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
One plus Nord two T dual flash সহকারে আট জিবি একশো জিবি কিউট একটি ডিভাইস প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা।
তারপর দেখে one plus Nord C two in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আট জিবি একশো জিবি, নর্ড সিরিজে কোনো প্রকার গ্রিন লাইন আসে না, আর লাস্ট আপডেট দেওয়া আছে, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
কোনো প্রকার কিনলেন না না? আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখে Nord C three lite five G আট একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবেল।
Nord C three lite five G আট একশো আঠাশ।
আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন উনিশ হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
One plus Nord C two lite five G ছয় জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের মধ্যে ওয়ান প্লাসের ডিভাইস মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ফ্রেশ।
মাত্র পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা,
এরপরে চলে যাবো স্যামসাং এর S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, আবার বলছি single SIM, Snapdragon triple eight processor, price থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
Samsung S twenty one ultra মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বারো জিবি একশো জিবি সিঙ্গেল সিমের সাথে ই সিম পাবেন, প্রাইস থাকছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি একচল্লিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
S twenty one plus আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, এবং কি আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
S twenty one plus only বত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো টাকা,
দুশো ছাপ্পান্ন জিবিটা পাচ্ছেন সিঙ্গেল সিম, আট একশো জিবি পাচ্ছেন মাত্র ডুয়েল সিম, ই সিম সহকারে।
ডুয়েল সিম। আচ্ছা, এরপরে
তারপর থাকে এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো জিবি, এটার হাত ধরে কিন্তু হান্ড্রেড এক্স জুম শুরু হয়েছে।
বারো একশো আঠাশ।
তো এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো G B hundred percent fresh condition, hundred percent fresh condition, price থাকছে মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড এক্স।
আচ্ছা আচ্ছা, hundred percent fresh condition, মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, হান্ড্রেড এক্স জুম পঁয়ত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি আলট্রা।
জি,
আচ্ছা, নেক্সট
তারপর দেখবে এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ইউনিট, প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায়।
এস টোয়েন্টি টু ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ করা যায় না ভাই?
বা এটা হচ্ছে না, আট দুশো ছাপ্পান্ন ইউএসএ সিঙ্গেল সিম।
কেমন? আচ্ছা, ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরা দেখলে যে কাউরই ভালো লাগবে, ঠিক আছে, দুর্দান্ত ক্যামেরা।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি টু আপনার ফিজিক্যাল ডুয়েল সিম আট দুশো ছাপ্পান্ন একটু হেভি ইউজড,
আচ্ছা আচ্ছা, কি কাস্টমার হাতের ডিভাইস?
হ্যাঁ কাস্টমার হাতে ডিভাইস এক্সেস করে উনি এস টোয়েন্টি টু আলট্রা নিয়েছে, সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র তিরিশ হাজার। এস টোয়েন্টি টু অনলি তিরিশ হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে Samsung S ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ভেরিয়েন্ট সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন, সাতাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB. আচ্ছা,
Samsung S ten curve ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট একশো আঠাশ জিবি ডিভাইস প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ, মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন উনিশ হাজার পাঁচশো। নেক্সট,
তারপর দেখাবো স্যামসাং এর এম ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
মাত্র কত? আঠাইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট
তারপর দেখে স্যামসাং এর M forty two, M forty two in display fingerprint ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো,
M forty two. আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা না?
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে S twenty F E only only five G device, অনলি কত?
তারপর দেখে S twenty F E only device আট জিবি একশো আঠাশ GB five G variant উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা, নেক্সট এ চোদ্দো, আচ্ছা,
তারপর দেখায় এ চোদ্দ, স্যামসাং এ চোদ্দ চার চৌষট্টি প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, দুইটা কালার অ্যাভেলেবল, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা,
তারপর দেখে Samsung A zero five S চার জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো বারো।
মাত্র বারো হাজার পাঁচশো। বারো করে দেন ভাই, চার একশো আঠাশ অনলি বারো হাজার।
তারপর দেখে স্যামসাং এ থার্টিন ছয় জিবি একশো জিবি বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
এ থার্টিন মাত্র মাত্র বারো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ বারো হাজার কিন্তু।
স্যামসাং এর A fifty three in display fingerprint ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো A fifty three.
আচ্ছা আচ্ছা, মাত্র কত? উনিশ হাজার পাঁচশো। A fifty three
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এ বারো, এবারও চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার জি।
এ বারো মাত্র কত? মাত্র এগারো হাজার। এ বারো এগারো হাজার টাকা।
তারপর আমরা চলে যাবো রেডমির মধ্যে পোকো এফ ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এডিশনটা দেখেন, পিছনে ব্যাক সাইড ব্যাক সাইডের এডিশনটা দেখেন, প্রাইস থাকছে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ।
রেডমি পোকো এফ ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, পোকো এফ ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে? অনলি কত? আঠাইশ হাজার টাকা না? আচ্ছা
তারপর দেখেন Note eleven Pro Plus, Redmi Note eleven Pro Plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো আট megapixel camera, stereo sound system, price থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো, যান বিশ করে দিলাম, বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার। আচ্ছা, এরপরে
রেডমি নোট টুয়েলভ ছয় জিবি চৌষট্টি জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
রেডমি নোট টুয়েলভ। আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, ছয় জিবি চৌষট্টি প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা, সতেরো হাজার চোদ্দ হাজার জি।
আচ্ছা, মাত্র সতেরো হাজার, চোদ্দো হাজার, সতেরো হাজার, চোদ্দো হাজার।
Note twelve Pro five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো জি।
আচ্ছা, Note twelve Pro five G. আচ্ছা আচ্ছা, মাত্র কত? বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখে Poco X three Pro, Poco X three Pro gaming phone ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা অফারে প্রাইস, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস।
Poco X three Pro. আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র বারো হাজার। আচ্ছা, অনলি বারো হাজার। আচ্ছা, হোলসেল প্রাইস। এরপরে
তারপর দেখে রেডমি থার্টিন সি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
রেডমি থার্টিন সি মাত্র তেরো হাজার। আচ্ছা, থার্টিন সি ছয়শো অনলি তেরো হাজার। নেক্সট
তারপর দেখা হচ্ছে রেডমি টুয়েলভ চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
রেডমি টুয়েলভ অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখে Note eleven T five G ten T Note ten T five G Note ten T five G চার জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়।
Note eleven T five G, Note ten T five G মাত্র বারো হাজার,
তারপর দেখে রেডমি ইলেভেন প্রাইম চার চৌষট্টি প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর Sony Xperia five Mark three triple eight processor price থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
Sony Xperia, আচ্ছা মাত্র সতেরো হাজার পাঁচশো, আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো।
তারপর দেখে Sony Xperia five Mark two, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরোই করে দেন,
পনেরো হয় না ভাইয়া?
পনেরো হাজার দেন, পারবেন মনে হয়।
আচ্ছা, পনেরো করলাম, যান অফার আমি চেষ্টা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, পনেরো হাজারে ফাইভ ম্যাক টু আট একশো আঠাশ।
তারপর দেখা হচ্ছে Sony Xperia ten Mark three, ten Mark three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Sony Xperia ten Mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো।
সনি ডিভাইস তেরো হাজার পাঁচশো ভাইয়া,
আচ্ছা, সনি ডিভাইস তাও আবার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি.
আচ্ছা আচ্ছা,
Sony Xperia ten Mark four, ten Mark four আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ G B, sorry ten Mark four eSIM সহকারে, ইসিম সহকারে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ten Mark four, আচ্ছা, এই সিম সহকারে মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, Sony Xperia ten Mark two, চার জিবি চৌষট্টি G B A plus category device, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
Sony Xperia ten Mark two, আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Arrows F fifty two A,
Arrows F two T A না?
কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি সরি আট জিবি একশো আঠাশ জিবি, দেখতে কিন্তু খুব দেখতে নোট টেনের মতো, স্যামসাং নোট টেনের মতো, শুধুমাত্র এস পেনটা নাই, সেই কারণে এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার।
যান পনেরো করে দিলাম, পনেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে একোয়াস আর সেভেন,
দেখো তো একোস আর সেভেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ান প্রসেসর সহকারে, প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার।
জি, Aquos R six, Aquos R six আপনার বারো জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Aquos R six মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট একোয়াস আর ফাইভ
একোস আর ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, Aquos Sense seven, Sense seven plus আপনার ছয় জিবি একশো জিবি সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে, প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে Aquos Sense seven এই সিম সহকারে পনেরো হাজার পাঁচশো,
জি, তারপর দেখে একোয়াস সিন সিক্স চার চৌষট্টি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
তারপর দেখা হচ্ছে iQOO Neo seven pro, আট জিবি একশো আঠাশ G B, Snapdragon eight gen one mobile platform, price price থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে iQOO Neo seven pro, অস্থির লেভেলের গেমিং ডিভাইস, তাই না? আর ক্যামেরাও দুর্দান্ত, এক কথা অলরাউন্ডার বলতে পারেন এই ডিভাইসটাকে।
গেমিং গেমিং পুরা দুরা।
আচ্ছা, এরপরে Y two hundred ই, একদম করকরা খাসা প্রোডাক্ট।
তারপর দেখে Y two hundred E,
আচ্ছা, একদম খাসা প্রোডাক্ট কিন্তু। কত?
Y two hundred E আপনার আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট
ওয়াই হান্ড্রেড এ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা, যেন আঠারো করে দিলাম, আঠারো হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার। আচ্ছা, আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখায় iQOO Z seven Z five, iQOO Z five আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা আইকিউ ডিভাইস গেমিং ফোন।
Z five আট একশো আট, মাত্র সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখে ওয়াই সেভেন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
মাত্র কত? পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর দেখে Vivo X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যাদের স্টোরেজটা বেশি লাগে, in display fingerprint super AMOLED display, তারা অবশ্যই এটা নিতে পারেন উনিশ হাজার টাকা মাত্র, উনিশ হাজার টাকা X fifty.
Vivo X fifty, আচ্ছা, অনলি উনিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
তারপর দেখে Y twenty eight E five G, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। এটা তেরো হাজার পাঁচশো।
এটা তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা কফি কালার না, coffee colour, blue colour.
কালারটা দেখো, দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল, জি, male Female দুজনে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখে ওয়াই টোয়েন্টি এইট, চার জিবি একশো আঠাশ G B, five G variant, price থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি। তারপর দেখায় Y fifty six, Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশনের মধ্যে প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, Y fifty six মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
তারপর দেখে Vivo V twenty pro, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র মাত্র পনেরো হাজার টাকা।
Vivo V twenty pro মাত্র মাত্র পনেরো হাজার।
তারপর দেখে Honor fifty, Honor fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, price থাকছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকায়।
Honor fifty আচ্ছা, মাত্র সাতাইশ হাজার টাকা। আচ্ছা, সাতাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখায় Huawei P thirty Pro, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে physical dual SIM, physical dual SIM, look like gorgeous, fifteen X zoom সহকারে প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো।
Huawei P thirty Pro physical dual SIM. আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার।
জান একুশ করে দিলাম, একুশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
এই ছিল কালেকশন।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের কালেকশন ছিল এই। আর মোটামুটি আজকের অফারগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন। সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন, অনেকে ভাবতে পারে দাম বেশি দাম কম। বেসিক্যালি প্রোডাক্টের গুণগত মান অনুযায়ী কিন্তু দাম থাকে। একটা ইউজ প্রোডাক্টের দাম প্রত্যেকটা দোকানের সাথে কিন্তু মিলবে না। আপনি শপে আসবেন, যাচাই বাছাই করে দেখবেন, প্রাইজের সাথে ফোনের কম্পেয়ার করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন দাম কম না বেশি। প্রথমে অনেক সময় ভিডিওতে দেখে বোঝা যায় না যে এটা ফ্রেশ না আনফ্রেশ। তো আসলে শপে আসলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন নতুন দাম কেমন পুরান দাম কেমন, ইন ডিটেলস বুঝে আপনি একটা প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন চাইলে। বক্সা বক্সারা সকল ফোন অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স আজকের আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।